হুম।
লাইভে
হ্যাঁ, হুম।
গোধূলি লগ্নে সন্ধ্যার টাইমে আমরা চলে আসছি হরিপুর তিস্তা ব্রিজে।
নাসিসকে, নাসিসকে, হ্যাঁ।
ব্রিজ পয়েন্টের থেকে আমরা হচ্ছে নদী শাসন যে বাঁধ রয়েছে সেই বাঁধে দাঁড়িয়ে লাইভটি করতেছি। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে হচ্ছে যারা তিস্তা ব্রিজের আপডেট পেতে চায় তারা যাতে লাইভটি বেশি বেশি করে দেখতে পারে। সেই জন্য আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর হচ্ছে সন্ধ্যার টাইমে নদীর ঘাটে আসতে ভালোই লাগে, মনোরম পরিবেশ, নদীর কিনারে বসে থাকতে, এবং আমি যে নদীর কিনারে দাঁড়িয়ে আছি এখানে অনেক ভালো লাগতেছে। আপনারা যারা হচ্ছে ব্যস্ত বেকার সময় বা সময় কাটাতে চান তারা হচ্ছে বিকাল টাইমে, সন্ধ্যার টাইমে, সন্ধ্যার আগে আগে এই নদীর কিনারে এসে বসে কিছু সময় জিরিয়ে যেতে পারেন এবং সুন্দর তিস্তা ব্রিজের আপডেট আপনারা তিস্তা নদীর ভিডিও দেখতে পারবেন।
আপডেট কি, আপডেট কি?
তিস্তা ব্রিজের আপডেট বলতে হচ্ছে তিস্তা ব্রিজের কাজ প্রায় সম্পূর্ণ শেষ, পুরো ব্রিজের কাজ শেষ, এখন চলতেছে নদী শাসনের কাজও শেষ, এখন দুই সাইডে রাস্তার কাজ চলতেছে এবং হচ্ছে চিলমারি অংশে একটি নতুন ব্রিজ হচ্ছে, সেই ব্রিজের কাজ চলতেছে। সেই ব্রিজের কাজ হলেই হচ্ছে অতি দ্রুতই হচ্ছে ব্রিজটি উদ্বোধন করা হবে এবং উদ্বোধন করা হলেই হচ্ছে দুই পারে মানুষের স্বপ্ন পূরণ হয়ে যাবে। এবং হচ্ছে আরেকটি বলে রাখি, তিস্তা ব্রিজের কাজ হচ্ছে থেমে নেই, এখন একটু ধীরগতিতে চলতেছে, চললেও হচ্ছে তিস্তা ব্রিজের কাজ চলছেই, কোনো থেমে নেই তিস্তা ব্রিজের কাজ। তাই আপনারা হচ্ছে নিরাশ হওয়ার কিছু নেই, নির্দিষ্ট সময়ের মধ্যেই হচ্ছে তিস্তা ব্রিজের কাজ শেষ হয়ে যাবে, আমরা আশাবাদী।
কবে উদ্বোধন হবে এটা?
এটা হচ্ছে 2025 সালের শুরুতেই উদ্বোধন হওয়ার কথা রয়েছে এবং হচ্ছে আমরা আশাবাদী যে তিস্তা ব্রিজের কাজ যেহেতু শেষ হয়ে যাচ্ছে।
অনেকে বলছিল যে বন্যা হওয়ার সম্ভাবনা আছে কি এখন?
এখন পর্যন্ত হচ্ছে তিস্তা নদীতে পানি নেই, চর যাচ্ছে, পুরো নদী অল্প একটু পানি এবং সম্পূর্ণ নদীতে তিস্তা নদী মনে হচ্ছে না চরের কারণে। এবং পানির সময় আমরা অনেক সময় আসছিলাম, পানির সময় যে যে পরিমাণ স্রোত থাকে এবং যে পরিমাণ ঢেউ থাকে, মনে হয় যে তিস্তা ভয়ঙ্কর নদী মনে হয়, কিন্তু এখন এসে মনে হচ্ছে যে একদম শান্তশিষ্ট এবং পানি নেই, কোনো স্রোতে নেই।
হুম।
তাই আমার মনে হচ্ছে যে এই তিস্তা নদীতে তিস্তায় কোনো বন্যা হওয়ার সম্ভাবনা এখন পর্যন্ত আপাতত নেই, ভবিষ্যতে আছে কিনা সেটা জানি না, তবে হওয়ার সম্ভাবনা নেই।
আপাতত কয়েকদিন আগে ফেসবুকে যে গুজব চলছিল।
ওটা হচ্ছে ফেসবুকে যে গুজব চলছিল যে তিস্তা নদীতে বন্যা হওয়ার সম্ভাবনা তিস্তায়, সেটি হচ্ছে গুজব। এটি কোনো হচ্ছে সম্ভাবনা নেই, বর্তমানে নেই, ভবিষ্যতেও আছে কিনা সেটা জানি না।
হুম।
কিন্তু অন্য অন্য নদীতে যে বন্যা হচ্ছে তা ওই দিকের বাঁধ খুলে দেওয়ার কারণে ওই দিকে বন্যা হচ্ছে, কিন্তু তিস্তা নদীতে বন্যা হওয়ার সম্ভাবনা একদম 0%। তাই আমাদের এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা নির্ভয়ে থাকতে পারি। তিস্তা পাড়ের মানুষ হচ্ছে নির্ভয়ে বসবাস করতে পারবে।
ব্রিজের
আর হচ্ছে তিস্তা পাড়ের মানুষ হচ্ছে বন্যার সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা তাদের আছে। আমরা হচ্ছে অবহেলিত।
আর ত্রাণের ক্ষেত্রে অবহেলা
হ্যাঁ, ত্রাণের ক্ষেত্রে বলি, যদি হচ্ছে বিভিন্ন এলাকায় যখন ত্রাণ হয়, বন্যা হয়, বিভিন্ন এলাকায় দক্ষিণবঙ্গে যদি বন্যা হয় দেখবেন যে ত্রাণের সরাসরি পড়ে যায়, কিন্তু হচ্ছে আমাদের তিস্তায় দুইবার তিনবার চারবার পর্যন্ত বন্যা হয় বছরে, কিন্তু কেউ ত্রাণ তো দূরের কথা, কেউ হচ্ছে আমাদের তিস্তা পাড়ের মানুষের দিকে একবারও ফিরেও তাকায় না।
দক্ষিণের
এটি হচ্ছে দুঃখজনক, খুবই দুঃখজনক। আমাদের মানুষরা হচ্ছে বন্যায় অনেক মানবেতর জীবনযাপন করে, তখন বন্যার সময় করে কেউ হচ্ছে এই উত্তরবঙ্গ জন্য হচ্ছে আমরা এতটাই অবহেলিত যে আমাদের দিকে কেউ ফিরে তাকায় না। এটি হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তা হচ্ছে যারা আছে দক্ষিণ, যারা হচ্ছে সোশ্যাল নেটওয়ার্কিং করে, যারা হচ্ছে ত্রাণ কার্যক্রম করে, তারা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের দিকে তাকাবেন।
বিভিন্ন ফান্ড হচ্ছে দক্ষিণবঙ্গে।
উত্তরবঙ্গে যদি হচ্ছে এরকম বন্যা পরিস্থিতি দেখা দেয় তাহলে হচ্ছে উত্তরবঙ্গের জন্য সহযোগিতা করার জন্য কোনো লোক পাশে দাঁড়ায় না। তাই আপনাদের সহযোগিতা আমি ফেসবুকের মাধ্যমে আপনাদের বলে রাখি, আপনারা সহযোগিতা করবেন।
ব্রিজের আপডেটটা কি
ব্রিজের কাজ প্রায় সম্পূর্ণ শেষ, ব্রিজের কাজ শেষ।
সম্পূর্ণ?
আমরা যতটুকু শুনেছি কর্তৃপক্ষের কাছ থেকে সেটা হচ্ছে যে চিলমারি অংশে একটি ছোট ব্রিজ হচ্ছে, সুন্দর হাতির ঝিল আকারে, হাতির ঝিল স্টাইলে ব্রিজ হচ্ছে, সুন্দর একটি দৃষ্টিনন্দন ব্রিজ হচ্ছে। সেই ব্রিজটি হচ্ছে নকশা জটিলতার কারণে একবার তৈরি করার পর ব্রিজটি হচ্ছে আবার ভেঙে নতুন করে তৈরি করার পরিকল্পনা করেছে চীনা ঠিকাদারি প্রতিষ্ঠান। তাদের কাছেই হচ্ছে কাজটা দেয়া হচ্ছে। সে কারণেই হচ্ছে ব্রিজের কাজ আসছে কিছুটা সময় আরও লাগতে পারে, এটি যেটি আমাদেরকে জানিয়েছে। তো আমরা হচ্ছে বলতে পারি যে হচ্ছে সুন্দর আধুনিক মডেলের যে ব্রিজটি হচ্ছে, হাতির ঝিল স্টাইলের যে ব্রিজটি হচ্ছে চিলমারি অংশে, এই ব্রিজটি হচ্ছে দৃষ্টিনন্দন ব্রিজ। এই ব্রিজটি থেকেই হচ্ছে সৌন্দর্য ফুটে উঠবে, হরিপুর তিস্তা ব্রিজের যে একটা সৌন্দর্য আছে সেটি ফুটে উঠবে। তাই হচ্ছে ব্রিজটির নকশা জটিলতার কারণে আবার নতুন করে করা হচ্ছে। এই ব্রিজটি হলেই হচ্ছে
আর কাজের কি কি এই ব্রিজের মেন ব্রিজের কাজের কি খবর?
ব্রিজের কাজ শেষ বলেই দিলাম যে ব্রিজের কাজ শেষ, আপনারা দেখতেই পাচ্ছেন না, আপডেট দেওয়ার মতো আর কিছু নেই।
আপডেট দেওয়ার মতো আর কিছু নাই। সংযোগ সংযোগ
সংযোগ সড়কের কাজও প্রায় শেষ, শুধু হচ্ছে চিলমারি অংশে একটা ব্রিজ হচ্ছে, এই বৃষ্টি হলে হয়ে যাবে। নদী শাসনের কাজও প্রায় শেষ, নদী শাসনের কাজও শেষ।
হ্যাঁ,
নদী শাসনের কোনো নতুন করে কাজ করার কোনো আমরা আনুষঙ্গিক কথা দেখতেছি না, তার মানে নদী শাসন কাজও শেষ। এখন হচ্ছে রাস্তা সংযোগের কাজ চলতেছে, সুন্দরগঞ্জ অংশ হচ্ছে রাস্তার কাজও শেষ, শুধু চিলমারি অংশে যে কাজ বাকি আছে এটি হলেই ইনশাল্লাহ।
তুমি তো আসলে সুন্দরগঞ্জ থেকে আসলে, কয় মিনিট লাগছে আনুমানিক ব্রিজ পয়েন্টে আসতে?
সুন্দরগঞ্জ থেকে আসতে আনুমানিক 20 মিনিট লাগে, 20 মিনিটে আমরা হচ্ছে পৌঁছে যাব। আর যারা দ্রুত গাড়ি চালায় তারা হচ্ছে 15 মিনিটের মধ্যে চলে আসতে পারবে হরিপুর তিস্তা ব্রিজ পয়েন্টে। এটা হচ্ছে
আমাদের সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
আমরা হচ্ছে সুন্দরগঞ্জ পেজ আর ইউটিউব চ্যানেলের দর্শকদের বলবো, আপনারা হচ্ছে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে উৎসাহ দেবেন। আমরা হচ্ছে আপনাদের জন্যই হচ্ছে কষ্ট করে সুন্দরগঞ্জ থেকে এখানে আসি হচ্ছে ভিডিও করি।
টিকটকে আমাদের শর্ট ভিডিও ছাড়া হয়,
আমাদের সব সোশ্যাল নেটওয়ার্কই আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, টিকটক আছে। টিকটকেও আমরা হচ্ছে শর্ট ভিডিও আকারে ছাড়ি, টিকটকেও আপনারা চাইলে ফলো দিয়ে টিকটকেও আমাদের ভিডিও দেখতে পারেন, তিস্তা নদীর ভিডিও দেখতে পারেন। এছাড়া আপনারা হচ্ছে ইউটিউবে হচ্ছে বেশি করে সাবস্ক্রাইব করবেন, করে হচ্ছে ইউটিউবের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। আর হচ্ছে ফেসবুকে, যেহেতু ফেসবুকে আমাদের জনপ্রিয়তা বেশি, তাই হচ্ছে ফেসবুকে বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার দেবেন, এটি হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। আর হচ্ছে বেশি বেশি করে কমেন্টস করবেন, আপনারা জানাবেন। আর হচ্ছে আপনারা কোনো যদি সুন্দরগঞ্জের আশেপাশে কোনো দৃশ্য এবং হচ্ছে ব্রিজের আরও আপডেট পেতে আমাদেরকে ফলো দেবেন, এবং কোনো কিছু জানতে চাইলে এবং সুন্দরগঞ্জের আশেপাশে কোনো ভিডিও আপনারা চাইলে আমাদেরকে বলতে পারেন, আমরা হচ্ছে সুন্দরভাবে সুন্দরগঞ্জের আশেপাশে সেই ভিডিওগুলো করে আপনাদের মাঝে ছড়িয়ে দেবো এবং সুন্দরগঞ্জকে পুরো বাংলাদেশের মাঝে তুলে ধরার একটা পরিকল্পনা আছে, সেটা আমার থাকবে।
তো ব্রিজের আপডেট হ্যাঁ, ব্রিজের আপডেট সর্বশেষ এইটাই না?
হ্যাঁ, ব্রিজের সর্বশেষ আপডেট এটাই।
বিদায় জানো।
আচ্ছা, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো নেক্সট কোনো দিনে, নেক্সট কোনো সময়ে ব্রিজের সর্বশেষ আপডেট নিয়ে এবং হচ্ছে ব্রিজ উদ্বোধনের কবে হবে না হবে এসব সর্বশেষ আর কি সর্বশেষ চিত্র এবং সর্বশেষ বিস্তারিত নিয়ে আলোচনায় আসবো পরবর্তীতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরগঞ্জ পেজের পাশেই থাকবেন। খোদা হাফেজ।